আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট প্রস্তুতি নিয়ে ভিডিও খুঁজতেছো, তারা এই ভিডিওটা দেখো, অনেক কাজে দিবে। আমি একটা পোস্ট করছিলাম যে জাবি ডি ইউনিট নিয়ে কার কি প্রশ্ন আছে, আমি ভিডিওতে আলোচনা করবো, তোমরা কমেন্ট করো। দেন ওইখানে আসলে অনেকের অনেক প্রশ্ন আছে, সেই সব প্রশ্ন নিয়ে আমি লাস্টে আলোচনা করবো। হ্যাঁ, তোমাদের যত ধরনের প্রশ্ন আছে জাবি ডি ইউনিট নিয়ে। এবং প্রথমতই জেনে নেওয়া যাক যে আসলে প্রয়োজনীয় বইসমূহ কি কি পড়বা, প্রশ্ন ব্যাংক কোনটা পড়বা, মান বন্টন কি ইত্যাদি নর্মাল যে ব্যাপার স্যাপার আছে সেগুলো একটু জেনে নেই। দেন হচ্ছে রিকোয়ারমেন্ট জানবো যে রিকোয়ারমেন্ট ফুলফিল না হলে কিন্তু জাবি দিতে তুমি কিছু সাবজেক্ট পাবা না। হ্যাঁ, যদি রিকোয়ারমেন্ট ফুলফিল না হয় সেটা নিয়েও আলোচনা করবো। প্রথমত বই নিয়ে আলোচনা করি, তোমার আসলে কোন কোন বই পড়া উচিত। তো উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান এই দুইটা প্রথমে বলি। আবুল হাসান স্যারের বই উদ্ভিদ বিজ্ঞান এবং গাজী আজমল স্যারের বই, যেটা তোমরা পড়ো অলরেডি, তোমরা হয়তো এটাই পড়তেছো। সারা বাংলাদেশে দুইটা ফেমাস বই, গাজী আজমল স্যারের বই প্রাণী বিজ্ঞান। হ্যাঁ, তো আবুল হাসান স্যারের বই উদ্ভিদ বিজ্ঞান এবং গাজী আজমল স্যারের বই প্রাণী বিজ্ঞান, এই দুইটা ভালো মতো নিজের আয়ত্তে রাখো। পার্শিয়ালি যদি তোমরা চাও যে আসলে এক্সট্রা কোনো রাইটার দেখবা, যেটা আসলে খুব একটা দরকার নাই, হ্যাঁ, তাও যদি তোমরা দেখতে চাও যে ভাই ওই দুটো তো শেষ হয়ে গেছে তাহলে কি করবো, তাহলে মাজেদা ম্যামের বইটা তোমরা দেখতে পারো যে আউট কি ইনফরমেশন আছে, ঠিক আছে। তো আবুল হাসান স্যারের বই এবং গাজী আজমল স্যারের বই অনেক ফেমাস বই, হ্যাঁ, ইন্টার লেভেল। কাজে এইখান থেকে স্যাররা মেইনলি প্রশ্ন করে থাকে, সেটাই স্বাভাবিক। তো এক্সট্রা রাইটার হিসেবে তুমি মাজেদা ম্যামের বই দেখতেও পারো, না দেখলেও কোনো প্রবলেম নাই। আচ্ছা, এরপরে মান বন্টন। আচ্ছা, এর আগে রসায়নটা বলি। রসায়ন হচ্ছে হাজারী স্যারের বই পড়তে হবে। হাজারী স্যারের বই হচ্ছে সারা বাংলাদেশে কেমিস্ট্রির জন্য ফেমাস বই, এটা ইউনিভার্সিটি টিচাররাও জানে, ঠিক আছে। তো স্যাররা প্রশ্ন করার সময় হাজারী স্যারের বইটাকে প্রেফার করে। তুমি হাজারী স্যারের বই ভালো মতো পড়বা। এবং আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলেন কবির স্যার, আমি স্যার উল্লেখ করে দিই, কবির স্যার, হ্যাঁ, কবির স্যার, কবির স্যারের বইটা খুব ভালো মতো তোমরা পড়তে পারো। মানে মেইনলি হাজারী স্যারের বইটা পড়বা। পার্শিয়ালি তুমি যদি চাও যে আরো কিছু এক্সট্রা ইনফরমেশন থেকে প্রশ্ন হইতে পারে কিনা জাবি দিতে, যেহেতু প্রতিযোগিতা অন্য লেভেলের হয়, তো হাজারী স্যারের বইটার পাশাপাশি কবির স্যারের বইটা তুমি দেখতে পারো আর কি, অ্যাটলিস্ট অনুশীলনের এমসিকিউ গুলো দেখলা ইত্যাদি, ঠিক আছে। তো বই নিয়ে মোটামুটি আলোচনা এটা এখানে গেল। এখন প্রশ্ন ব্যাংক হচ্ছে কি পড়বা, প্রশ্ন ব্যাংকটা আমি সবুজ কালার দিয়ে লিখতেছি, ঠিক আছে। প্রশ্ন ব্যাংকটা সবুজ কালার দিয়ে এখানে লিখতেছি যে এখানে ফার্মা নলেজ নামে একটা প্রশ্ন ব্যাংক আছে, ফার্মা নলেজ নামে একটা প্রশ্ন ব্যাংক আছে। এটা হচ্ছে আসপেক্ট সিরিজের, আসপেক্ট সিরিজের। তুমি এই প্রশ্ন ব্যাংকটা তুমি কালেক্ট করে নাও। এখানে অধ্যায়ভিত্তিক জাবি ডি এর প্রশ্ন ব্যাংক প্রশ্ন দেওয়া আছে। তো যদি তুমি অধ্যায়ভিত্তিক চাচ্ছ না, ভাই আমি অধ্যায়ভিত্তিক চাই না, আমি আসলে সালভিত্তিক চাচ্ছি, অধ্যায়ভিত্তিকও তুমি হয়তো বা পড়বা। সালভিত্তিক নিলে তুমি পানকৌড়ি নামে একটা প্রশ্ন আছে, সেটা দেখতে পারো, পানকৌড়ি। আরেকটা আছে জয়কলি। তো জয়কলিটা বা পানকৌড়ি, আমি আসলে জয়কলি পড়ছিলাম, আমাদের সময় জয়কলিতে সেট অনেক বেশি ছিল, তো আমি জয়কলি পড়ছিলাম। তোমরা পানকৌড়ি পড়তে পারো, জয়কলি পড়তে পারো, দুইটাই ভালো আর কি। যেটাতে সেট বেশি সেটা কিনে নিও, ঠিক আছে। পানকৌড়িতে কিছু ডিটেলস আলোচনা থাকে, আবার মাঝে মাঝে থাকে না, তোমরা একটু দেখে নিও। বেশি সেট যেটাতে বেশি সেটা তোমরা কিনে নিও, ঠিক আছে। এই ছিল বই নিয়ে আলোচনা।
আর এখানে কি কিছু বাদ আছে? আশা করি বাদ নাই। আইকিউ এর জন্য আইকিউ সামিট নামে একটা বই আছে, জাবি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস আইকিউ প্রশ্ন দিয়ে আইকিউ সামিট নামে একটা বই আছে, সেটা তোমরা পড়তে পারো। আচ্ছা, নতুবা তোমরা পিডিএফও কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখন মান বন্টন দেখো, জাবি ডি ইউনিটের আসলে মান বন্টন কেমন সেটা একটু জানা প্রয়োজন। তো বায়োলজিতে 44টা এমসিকিউ থাকে, 44টা এমসিকিউ থাকে। এখানে হচ্ছে 22টা হচ্ছে বোটানি থেকে এবং 22টা জুওলজি থেকে আসে প্রশ্ন। এবং কেমিস্ট্রির 24টা এমসিকিউ থাকে, 24টা এমসিকিউ থাকে, 24 মার্ক। এবং আইকিউ 04, 4 মার্কের আইকিউ এমসিকিউ থাকে। এবং বাংলা এবং ইংরেজি 8 মার্ক, 04 04। এই মোট 80 মার্কের এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে। প্লাস হচ্ছে 20 মার্ক হচ্ছে জিপিএ থেকে নেয়, তো টোটাল 100 মার্ক। হ্যাঁ, এই 100 মার্কের উপরে ভিত্তি করে মেরিট লিস্ট প্রদান করে থাকে। হ্যাঁ, তোমার 100-র মধ্যে তুমি কত পাইছো সেটার উপরে ডিপেন্ড করে যে আসলে তুমি মেরিট লিস্টে ঢুকবা কিনা। 55 প্লাস জেনারেলি সেফ এই ইউনিটে, প্রশ্নের উপরে ডিপেন্ড করে। ধরো প্রশ্ন হচ্ছে অন্য লেভেলের হার্ড হয়ে গেছে, তো 45 প্লাসেও চান্স হইতে পারে। আবার প্রশ্ন একটু সহজ হয়ে গেছে, 55 প্লাসে হইতে পারে। আবার প্রশ্ন এত বেশি সহজ হয়ে গেছে যে অনেক বেশি পানির মতো সহজ হয়ে গেছে, 60 প্লাস লাগতে পারে। তো কাজে তোমরা বুঝতেছো যে ভাই এই প্রশ্নটা করো না যে ভাই কত পেলে চান্স হবে, ঠিক আছে? এবার 24-25 সেশনে প্রশ্নটা একটু হার্ড ছিল আর স্টুডেন্টরা যেটা বলছে মোটামুটি হার্ড ছিল। তো আমি আসলে দেখি নাই যে কত মার্ক এবার পায়ে চান্স পাইছে, এটা আসলে ওইভাবে আমি ঘাটাঘাটি করি নাই ব্যস্ততার কারণে, ঠিক আছে? হয়তো সামনে ভিডিও দিয়ে বলতে পারি, বাট এখন আসলে আমি ইনফরমেশনগুলো নিয়ে ঘাটাঘাটি করি নাই। আচ্ছা, তো এরপরে আসলে রিকোয়ারমেন্ট নিয়ে আলোচনা। হ্যাঁ, তো এটা হচ্ছে রিকোয়ারমেন্ট সমূহ জাবি ডি ইউনিটের, যে কোন সাবজেক্ট পাইতে গেলে কেমন রিকোয়ারমেন্ট লাগে। উদ্ভিদ বিজ্ঞান পাইতে গেলে তোমার হচ্ছে জাবি ডি ইউনিটের ন্যূনতম A- থাকতে হবে জীববিজ্ঞানে। জীববিজ্ঞানে A- না থাকলে তুমি উদ্ভিদ বিজ্ঞান সাবজেক্ট পাবা না এবং প্রাণী বিজ্ঞান সাবজেক্টও পাবা না। অনুরূপভাবে ফার্মেসি হচ্ছে রসায়ন এবং জীববিজ্ঞানে এ গ্রেড পাওয়া লাগবে। রসায়ন এবং জীববিজ্ঞানে কি পাওয়া লাগবে? এ গ্রেড পাওয়া লাগবে। এবং দেখো ফিজিক্স এবং ম্যাথে A- grade পাওয়া লাগবে, নতুবা তুমি ফার্মেসি সাবজেক্ট পাবা না। ভর্তি পরীক্ষায় ন্যূনতম 50% মার্ক রসায়ন এবং জীববিজ্ঞানে পাইতে হবে। তো জীববিজ্ঞানে আসলে কত মার্ক? 44 মার্ক। এর মধ্যে তোমাকে 22 মার্ক অবশ্যই বায়োলজিতে তুলতে হবে, নতুবা তুমি ফার্মেসি পাবা না। আর যে ফার্মেসি পায় সে অবশ্যই 22-এর উপরে অনেক ভালো মার্ক পায়, ঠিক আছে? সে অবশ্যই হয়তোবা 30 মানে 32-35 প্লাস মার্ক পায় যে ফার্মেসি পায় ইন জেনারেল আর কি। যাই হোক, তো এটা আসলে এমনি দিয়ে রাখছে শর্ত, এটা কোনো ইস্যু না। তো এটা ইস্যু, বাট আসলে এটা আসলে ম্যাক্সিমাম শিক্ষার্থী পেয়ে যায় যারা চান্স পায়। তো যাই হোক, আর চান্স এই 50% না পাইলে এমনি তো চান্স হবে না, ঠিক আছে? যদিও 22-এর মধ্যে তুমি 24-এর মধ্যে কেমিস্ট্রি 24টা এমসিকিউ, 24-এর মধ্যে তুমি যদি এই 12 তো 12 প্লাস তো শিক্ষার্থীরা পেয়েই যায়, তাই না? তো সেটা পাইতেই হবে, না হইলে তুমি ফার্মেসি পাবা না। এবং প্রাণ রসায়ন এবং অনুপ্রাণ বিজ্ঞান বিএমবি, এটাতে তোমাকে রসায়ন এবং জীববিজ্ঞানের পৃথকভাবে A+ লাগবে, দেখছো? তো এটা আসলে ডিপার্টমেন্টের ডিমান্ড আর কি, যে আমাদের এখানে রসায়ন এবং জীববিজ্ঞানে A+ না থাকলে আমরা নিব না। তো এটা আসলে ওনারা এরকম করে। আচ্ছা, এবং মাইক্রোবায়োলজি দেখো, রসায়ন ও জীববিজ্ঞানের পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড লাগবে। মাইক্রোবায়োলজির রসায়ন ও জীববিজ্ঞানের ন্যূনতম এ গ্রেড লাগবে এবং এখানে A grade. Biotechnology and genetic engineering এ রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান পৃথকভাবে এ গ্রেড লাগবে। তো একটা বিষয় হচ্ছে যে এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল না হলে স্পেসিফিক সাবজেক্ট পাবো না। যে কোনো একটা, তোমার এখানে অনেকের কয়টা সাবজেক্ট, 4টা, 3টা, 7টা সাবজেক্ট, তো এই 7টা সাবজেক্টের মধ্যে অনেকে 3টা এলিজিবল হয়, অনেকে 4টা এলিজিবল হয়, অনেকের 6টা, অনেকে সবগুলো এলিজিবল হয়, এরকম আর কি, ঠিক আছে? তো রিকোয়ারমেন্ট ফুলফিল না হলে কেউ যদি প্রথম স্থানও অধিকার করে তাও সে এই সাবজেক্টটা, ওই সাবজেক্টটা পাবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন আসো যে পরের স্লাইডটা দেখি। এখন তোমাদের প্রশ্নগুলো নিয়ে আলোচনা, যে ভাইয়া কি কি প্রশ্ন আছে তোমাদের, হ্যাঁ কমেন্ট করছিলা। অনেকে বলে যে আলাদা পাস আছে কিনা ভাইয়া, বাংলা ইংরেজি আইকিউতে আলাদা পাস আছে কিনা? নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আলাদা কোনো পাস নাই। জাস্ট সাবজেক্ট ভিত্তিক রিকোয়ারমেন্ট এরকম থাকে যে এখানে এই যে 50% পাওয়া লাগবে, এরকম রিকোয়ারমেন্ট থাকে। এই ইউনিটেও আছে এরকম রিকোয়ারমেন্ট। তো এই রিকোয়ারমেন্ট ছাড়া আলাদা কোনো সিস্টেম নাই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে যেরকম বাংলা ইংরেজিতে আলাদা পাস করা লাগবে, জাহাঙ্গীরনগরে এরকম কোনো নিয়ম নাই। এরপরে ১ নম্বর প্রশ্ন গেল, আইকিউ আবশ্যিক দাগাতে হয় কিনা? না, আইকিউ আবশ্যিক দাগাতে হয় না, ঠিক আছে? আইকিউ অবশ্যই দাগাতে হয় না, এটা তুমি দাগাইতেও পারো, নাও দাগাইতে পারো। দাগাইলে তোমার কিছু যদি রাইট দাগাও তাহলে হচ্ছে মার্ক, মোট মার্ক। জাবিতে মেনলি হচ্ছে মোট মার্ক, মোট মার্ক প্লাস হচ্ছে সাবজেক্ট ভিত্তিক কিছু কন্ডিশন দেয় যে 50% মার্ক পাওয়া লাগবে, 60% মার্ক পাওয়া লাগবে, এগুলো তোমার একটু ফিল আপ করা লাগবে। এমনিতে আইকিউ যে আবশ্যিক দাগাইতে হবে এরকম কোনো নিয়ম নাই, ঠিক আছে? অনেকে গুজব ছড়াতে পারে, সেগুলো থেকে তোমরা দূরে থাকবা। 55 মিনিট নাকি 60 মিনিট এক্সাম? দেখো 55 মিনিট নাকি 60 মিনিট এক্সাম, এটা নিয়ে একটু আলোচনা করি। যে এক্সামে আসলে 60 মিনিট টাইম, এর মধ্যে তোমার হচ্ছে 5 মিনিট হচ্ছে ওএমআর ফিল আপের জন্য দেয়, যেটা তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমরা অলরেডি জাবিতে ভর্তি পরীক্ষা দিছো অলরেডি একবার, তোমরা এটা জানো যে ভর্তি পরীক্ষায় 5 মিনিট আগে মানে হচ্ছে ওই তো মানে 5 মিনিট দেয় ওএমআর ফিল আপের জন্য, দেন কোশ্চেন দিয়ে দেয়, ওই 55 মিনিটটা কাউন্ট হয় আর কি, ঠিক আছে? তো 55 মিনিট ধরেই তোমরা পড়বা। ওকে, এরপরে আসন সংখ্যা কি বাড়বে কিনা 25-26 সেশনে? আসন সংখ্যা বাড়বে কিনা এটা কেউ জানে না, বাট আসন সংখ্যা উল্টা কমানোর কথা ভাবে স্যাররা, ঠিক আছে? স্যারদের বক্তব্য শুনে যেরকম বুঝলাম কমানোর কথা ওনারা কেন যেন ভাবে, অনেকগুলো কারণে হয়তো বা চিন্তা করে ভাবে, মাঝে মাঝে আবার বাড়ানোর কথাও ভাবে। আসলে এই নিয়ে আসলে স্যারদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে আর কি, ঠিক আছে? একাডেমিক মিটিং এ এগুলা নিয়ে অনেক পক্ষ বিপক্ষে থাকতে পারে, এজন্য আসলে এটা কোনো সুরাহা হচ্ছে না। ডিপার্টমেন্ট আসন সংখ্যা বাড়াচ্ছে না, উল্টা কমাচ্ছে, ঠিক আছে? যাই হোক, তো দেখা যাক বাড়ায় কিনা। যদি বাড়ায়, বাড়ানো হবে কখন জানো? তোমাদের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের সম্প্রসারিত ভবন তৈরি হচ্ছে, তোমরা জানো কিনা জানি না। সম্প্রসারিত ভবন তৈরি হয়েছে, এটা অলরেডি তৈরি হয়ে গেছে বলা যায় অনেকটাই, ঠিক আছে? সম্প্রসারিত ভবন, তো এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য অনেক বড় একটা পজিটিভ দিক হবে এই সম্প্রসারিত ভবন নির্মাণ হয়ে গেলে, দেন আসন বাড়াবে আশা করা যায়, ঠিক আছে? আচ্ছা, এত প্রতিযোগিতায় ভয় লাগে চান্স হবে কিনা? দেখো এখানে আত্মবিশ্বাস অনেক দরকার। হ্যাঁ, সবাইকে পেছনে ফেলে তোমাকে একটা সিট দখল করতে হবে অ্যান্ড এটার জন্য তোমার এফোর্টও দিতে হবে ওই লেভেলের। সেটার জন্য তুমি প্রস্তুত কিনা? আসলে আগে বিলিভ করে নাও যে ইনশাআল্লাহ তুমি পারবা। তুমিই চান্স পাবা। একটা আসন তোমাকে জাস্ট দখল করতে হবে অ্যান্ড তুমি এটা পারবা। অন্যরা পারবে, তুমি পারবা না কেন? এজন্য তুমি বিলিভ করো যে ইনশাআল্লাহ তুমি পারবা। দেন যখন বিলিভ একটা মানুষের একটা বিলিভ চলে আসে তখন সেই অনুযায়ী আগানোর জন্য নিজেকে তৈরি করতে থাকে। ঠিক আছে? এজন্য বিলিভটা ইম্পোর্টেন্ট। ভয় থাকবে, ভয়কে আসলে একটু জয় করতে হবে। ঠিক আছে? ভয় থাকবে। যদি মনে করো প্রতিযোগিতাই না থাকে, গিয়ে বসলাম চান্স হয়ে গেল, পড়াশোনা না করে বসে গেলাম চান্স হয়ে গেল, তাহলে এক মজা নাই, একটা আনন্দ নাই, বুঝছো? অনেক পরিশ্রম করে কষ্ট করে একটা সফল হওয়ার আনন্দ আছে, ঠিক আছে? যে অনেকজনের পেছনে ফেলে আমি এখানে একটা জায়গায় ভালো একটা অবস্থানে আসছি, সেটা একটা ভালো লাগার জায়গা, ঠিক আছে? তো ভয় তো থাকবে, এই ভয়ের জন্য নিজেকে ডিমোটিভেট করা যাবে না। পরের প্রশ্নগুলো চলো আলোচনা করি। ফুল সিলেবাস পড়তে হবে কিনা একজন প্রশ্ন করছো। তো ফুল সিলেবাস পড়তে হবে কিনা আসলে এটার উত্তরে আমি বলতে চাই, দেখো মেডিকেল ভর্তি পরীক্ষা যারা দেয়, মেডিকেলে অ্যাডমিশন কি ফুল সিলেবাস না শর্ট সিলেবাস বলো তো? ফুল সিলেবাস হয়। এখন মেডিকেলে যারা চান্স মিস করে, মেডিকেলে মনে হয় ৫৫০০ প্লাস আসন। তো এদের মধ্যে এরা তো সব ডেডিকেটলি প্রিপারেশন নেয়, চান্স পায়। যারা চান্স পায় না এদের মধ্যে এখানে তোমরা জাবিতে আসন সংখ্যা তো মনে বলি নাই, জাবিতে আসন সংখ্যা ডি ইউনিটে হচ্ছে ৩১০টা, এর মধ্যে ১৫৫টা ছেলে, ১৫৫টা মেয়েদের আসন। তো ১৫৫টা আসনে এই যারা ফুল সিলেবাস পড়ছে এদের ভালো করার একটা সম্ভাবনা থাকবে, যেহেতু এরা ফুল সিলেবাস পড়ে আসছে। তুমি কেন ফুল সিলেবাস পড়বা না? তোমাকে ফুল সিলেবাস পড়া আসলে উচিত। তো পড়বা, ফুল সিলেবাস পড়বা, শর্টের বাইরের অধ্যায়গুলোর ইম্পর্টেন্ট ইনফোগুলো পড়ে যাও, কারণ প্রশ্ন প্রণয়ন কমিটিকে কখনো বিশ্বাস করা যায় না। ওনারা বলবে শর্ট, বাট নিবে ফুল সিলেবাস, এরকম হইতে পারে। যদিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শর্ট সিলেবাস বলে লাস্ট 2-3 বছর ধরে শর্ট সিলেবাসের প্রশ্ন করতেছে, বাট প্রশ্ন প্রণয়ন কমিটি হচ্ছে এমন একটা বিষয়, এটা আসলে কি বলবো, আমি একবার স্যারের সাথে আলোচনা করছিলাম, কেন্দ্রীয় ভর্তি কমিটির স্যার যিনি, স্যারের সাথে আলোচনা করেছিলাম, স্যার বলছিল দেখো নোবেল, এরকম কিছু প্রশ্ন আমরা করে ফেলি বা এরকম করতে হয় অনেক বেশি হিউজ সংখ্যক আবেদনের কারণে, তো এরকম যাতে আমরা কোয়ালিটিফুল স্টুডেন্ট বাছাই করতে পারি। তো ওনাদের কাছে লজিক অলরেডি রেডি থাকে আর কি, ঠিক আছে? তাহলে তুমি বলবা যে স্যার আপনি শর্ট সিলেবাস বলে ফুল সিলেবাস নিলেন কেন, এটা বললে তোমার কোনো লাভ নাই। কাজে এক্সাম হলে গিয়ে যদি দেখো যে ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসছে, দেন তুমি কি করবা? তোমার হাতে এখনো 4, 5, 6 মাস টাইম আছে, তাহলে তুমি কেন ফুল সিলেবাস পড়বা না? যেহেতু এই যে তোমার জুনিয়র যারা, তোমরা যারা সেকেন্ড টাইমার আসো, তোমাদের জুনিয়র যারা 25 ব্যাচ, ওরা অনেকে মেডিকেলের জন্য ফুল সিলেবাস পড়বে, কিন্তু তুমি সেকেন্ড টাইমার হয়েও ফুল সিলেবাস পড়তে যাচ্ছ না, এটা তুমি নিজেকে একটু প্রশ্ন করো। আচ্ছা, এরপরে ফুল সিলেবাস পড়লে যে এখন আহামরি অনেক ডেডিকেটেডলি তোমার শর্টের বাইরে অধ্যায়গুলো একদম ঝালাপালা করতেই হবে এরকম না। তুমি অ্যাটলিস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো পড়ো, দাগানো লাইনগুলো পড়ো, ইনফরমেশনগুলো নোট ডাউন করো, ঠিক আছে, মুখস্থ করো। জিপিএ সম্পর্কে জানতে চাই, তো জিপিএ আসলে 9.00 লাগবে। 9.00 ছাড়া জাবি ডিতে অ্যাপ্লাই করা মনে হয় না যে সম্ভব, মনে হয় না। আর যদি দেখো যে কোনোবার এইচএসসি রেজাল্ট, এবার এইচএসসি 25 ব্যাচের রেজাল্ট যদি অনেক বেশি ডাউন হয়ে যায়, সেই ক্ষেত্রে হয়তো 8.5 এ আনতে পারে, বাট আমার মনে হয় যেটা সম্ভাবনা কম, বাট তোমরা দেখো কি হয় সামনে। আচ্ছা, এটা নিয়ে বললাম। এরপরে পরের ভর্তি পরীক্ষা আগামী বছর কবে হতে পারে?
মানে ২৫-২৬ সেশনে ভর্তি পরীক্ষা আমার মনে হয় যে ডিসেম্বরে হইতে পারে। ঠিক আছে? তোমরা দেখবা, কারণ আসলে প্রতি বছর ভর্তি পরীক্ষা এগিয়ে আসতেছে। হ্যাঁ, ২২-২৩ সেশনের ভর্তি পরীক্ষা ৩ মাস এগিয়ে ২৩-২৪ সেশনের ভর্তি পরীক্ষা হয়েছিল। ঠিক আছে? এটা তোমরা জানো না হয়তোবা, একটু নিউজ ঘাটাঘাটি করলে জানতে পারবা। এবং তোমরা দেখবা যে হুট করে এইচএসসি রেজাল্টের পর যে হুট করে এমন একটা ডেট দিবে, তোমরা ভাবোই না যে এই ডেটে পরীক্ষা হয়ে যাবে। এরকম হইতে পারে, হ্যাঁ? বাকি সামনে নির্বাচন আছে, সেসব বিষয়ে হয়তোবা কিছু হেরফের হইতে পারে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন আছে, সেটারও কিছু বিষয় থাকতে পারে, আগে পিছিয়ে হইতে পারে। তো তোমরা ডিসেম্বর টার্গেট করে আগাবা, ডিসেম্বরের লাস্ট উইক টার্গেট করে আগাইতে পারো আরকি। আচ্ছা, বাকি সেটা পরবর্তীতে জানুয়ারিতে গেলে তো তোমাদেরই ভালো, তোমরা টাইম পাবা। বাট আগে আগে ধরে রাখে সে অনুযায়ী প্রিপারেশন নাও, তোমার জন্য ভালো হবে। প্রতিটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ দিকগুলো একজন প্রশ্ন করছে যে ভাই প্রতিটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে বলেন। এই ভিডিওতে বললে আসলে সেটা মেবি অনেক বড় হয়ে যাবে, হ্যাঁ? তো এই ভিডিওতে আমি আসলে বলতে চাচ্ছি না। তো আমি দেখি একটু রেকর্ড হচ্ছে কিনা। হ্যাঁ, রেকর্ড হচ্ছে। তো প্রতিটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ অনেক দিক আছে। হ্যাঁ, ফার্মেসি অনেক ভালো সাবজেক্ট। আসলে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে এই সাবজেক্ট থেকে পড়ে পাশ করলে খুব সহজে জব হয়। আর বায়োকেমিস্ট্রি, এরপরে হচ্ছে এদিকে মাইক্রোবায়োলজি আছে। তুমি খুব সহজে মোটামুটি আশা করা যায় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করে তুমি জবে ঢুকে যেতে পারবা, ঠিক আছে? ইনশাআল্লাহ। তো এই যে বায়োলজিক্যাল সাবজেক্টগুলো, লাইফ সায়েন্স সাবজেক্টগুলোতে তুমি প্রাইভেট কোম্পানিগুলোতে অনেক ভালো জবের স্কোপ আছে, ঠিক আছে? এবং বোটানি বলো, বোটানি, জুলজি এগুলোর অনেক ভালো সেক্টর আছে, শিক্ষা ক্যাডার আছে, এরপরে অন্যান্য সরকারি বেসরকারি অনেক। আসলে তুমি আসলে একটা কাজ করবা, তোমাদের সব সাবজেক্ট নিয়ে, আর পাবলিক হেলথ তোমরা জানো যে পাবলিক হেলথ ডিপার্টমেন্ট অনেক ভালো, এটা থেকে বিদেশে বাইরের দেশে উচ্চশিক্ষার জন্য অনেক অনেক শিক্ষার্থী যাচ্ছে প্রতি বছর। হ্যাঁ, আমাদের কেমিস্ট্রি থেকেও যাচ্ছে। তো আসলে এটা জানতে গেলে তোমরা একটু সাবজেক্ট রিভিউ লিখে সার্চ করবা গুগলে, দেখবা সবগুলো সাবজেক্টের রিভিউ চলে আসতেছে, গুরুত্বপূর্ণ দিক চলে আসবে সব সাবজেক্ট। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সব সাবজেক্টই মোটামুটি যার যার লাইনে ভালো করতেছে, ঠিক আছে? আচ্ছা, এটা নিয়ে বেশি বললাম না। ভর্তি পরীক্ষার প্রশ্ন কবে পেতে পারি সব শিফট? একজন প্রশ্ন করছে যে এইবারের ভর্তি পরীক্ষার প্রশ্নটা এখনো পাবলিশ করে নাই, সেটা খুব দ্রুত পেয়ে যাবা আশা করা যায়। এই এইচএসসি শেষ হলে, এবারে এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার আগে আগে হয়তো বা পেয়ে যাবা। এবং আসলে প্রশ্ন ব্যাংক যখন পাবলিশ করবে, প্রশ্ন ব্যাংকগুলোতে জয়কলি, পানকড়ি ইত্যাদি প্রশ্ন ব্যাংকে তোমরা প্রশ্নগুলা পেয়ে যাবা, ঠিক আছে? এর পরের স্লাইডে দেখো আরো প্রশ্ন করছিল অনেকে যে সার্কুলার জিপিএ রিকোয়ারমেন্ট পরিবর্তন হবে কি না। ওইটাই আমি বললাম যে আসলে রিকোয়ারমেন্ট পরিবর্তন হতে পারে যদি এইচএসসি 25 ব্যাচের জিপিএ অনেক বেশি ডাউন হয়ে যায়, তখন বেশি অ্যাপ্লিকেন্ট নেওয়ার জন্য। আরেকটা বিষয় হচ্ছে বিভাগীয় পর্যায়ে ভর্তি পরীক্ষা নেওয়ার একটা প্ল্যান এবছর হবে। বিভাগীয় পর্যায়ে যদি বিভাগীয় পর্যায়ে ভর্তি পরীক্ষা হয় তাহলে দেখবা যে সাবজেক্টের রিকোয়ারমেন্ট চেঞ্জ হয়ে যাবে, বেশি সংখ্যক আবেদন নিবে, ঠিক আছে? তখন 8.50 করতেও পারে, বাট এটার আসলে কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে? সব চ্যাপ্টার পড়তে হবে কি না, তুমি পড়বা। যদি সব সাবজেক্ট পড়ো তোমার জন্য ভালো। যদি শর্ট সিলেবাসের বাইরের অধ্যায় থেকে প্রশ্ন হয়, দেন তুমি সেটা পেরে যাবা। এই আরকি। আর যদি না পড়ো, না পড়ে একটা রিস্ক নিয়ে পরীক্ষার হলে যাইতে চাও, সেটা তুমি করতে পারো। আসলে ডিপেন্ডস অন you. মানে আসলে তুমি একটু রিস্ক নিয়ে যেতে চাচ্ছ এক্সাম হলে, নাকি তুমি একদম জাবি ডি এর জন্য A to Z সব প্রিপেয়ার হয়ে যাবা। আসলে সেটা তোমার উপরে ডিপেন্ড করে। তবে আমি শিক্ষার্থীদেরকে বলি কি যে শর্ট সিলেবাসের বাইরে যে অধ্যায়গুলো আছে সেগুলো অন্তত বিগত প্রশ্নের একটা ধারণা, ভালো ধারণা নিয়ে যাওয়া দরকার আসলে। সেটা করলে এটলিস্ট বিগত প্রশ্ন আসলেও যেন তুমি অ্যান্সার করে আসতে পারো। বায়োলজি কিভাবে পড়লে ভালো হবে? বায়োলজি কিভাবে পড়লে ভালো হবে একজন প্রশ্ন করছে। বায়োলজি মেইন বই খুঁটিনাটি পড়বা এবং তুমি আসলে এমসিকিউ প্র্যাকটিস করবা বেশি। হ্যাঁ? এমসিকিউ বেসড পড়াশোনা করো, প্লাস এমসিকিউ এনালাইসিস করতে গিয়ে, এমসিকিউ এনালাইসিস বলি এটাকে, হ্যাঁ? এনালাইসিস, এমসিকিউ এনালাইসিস করবা এবং এমসিকিউ এনালাইসিস করে তারপরে মেইন বইতে ফিরবা। হ্যাঁ? মেইন বইতে তারপরে ফিরবা। এমসিকিউ এনালাইসিস করবা, একটা এমসিকিউ দেখলা, সেই এমসিকিউটা পারো না। তাহলে এটা জাবিতে আসছে তুমি পারো না। এটা মেইন বইয়ের কোন জায়গা থেকে আসলো? মেইন বইয়ের কোন জায়গা থেকে আসলো? তখন সেটা মেইন বইতে যাবা। যে এই এমসিকিউটার কনসেপ্টটা মেইন বইয়ের কোন জায়গা থেকে আসছে? হ্যাঁ? তো সেটা তখন তুমি কি করবা? দেখে নিবা। আশা করি বুঝতে পারছো। যেমন ধরো একটা উদাহরণ তোমাকে দিই যে প্লাজমোডিয়াম ভাইভেক্স এর জীবদ্দশা কতকাল? মনে হয় ১২ থেকে ২০ দিন, তাই না? আমি তো আসলে এগুলো অনেকদিন যাবত পড়ি না। তো ১২ থেকে ২০ দিন যদি প্লাজমোডিয়াম ভাইভেক্স এর জীবদ্দশা হয়, তাহলে অপশনে আরো আছে না প্লাজমোডিয়াম ওভাল, প্লাজমোডিয়াম ফ্যালসিপারাম, এইগুলার বাকিগুলারও জীবদ্দশা পড়ে নাও। বাকিগুলারও জীবদ্দশা পড়ে ফেলো। কিন্তু তুমি যদি এই এমসিকিউটা কখনো ফেস না করো, তাহলে মেইন বইয়ের যে এই জায়গা থেকে প্রশ্ন আসে সেটা তুমি কখনো জানবা না। এজন্য বেশি বেশি এমসিকিউ ফেস করতে হয়, অ্যানালাইসিস করতে হয়। দেন মেইন বইতে ওইভাবে যাইতে হয় বেশি। এভাবে বায়োলজি পড়ো, তো এমসিকিউ অ্যানালাইসিস করে বায়োলজি পড়ো, তাহলে তুমি ভালো করতে পারবা ইনশাআল্লাহ। এবং প্রচুর এমসিকিউ সলভ করো। শুধু মেইন বই না, প্রচুর এমসিকিউ সলভ করো জাবির এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় সহ। এ ও ডি ইউনিটে একসাথে প্রিপারেশন কিভাবে নিব? তো এ এবং ডি ইউনিটে একসাথে প্রিপারেশন নিতে গেলে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব সাবজেক্টই ভালো মতো পড়তে হবে, তাহলেই হচ্ছে। ঠিক আছে? তো তুমি ফার্মা নলেজ এবং জাবি নলেজ দুই, আসলে এ ইউনিটের প্রশ্ন সহজ হয়, কিন্তু এ ইউনিটে আসলে ম্যাথ আছে। তো ম্যাথ ফিজিক্সে যারা দুর্বল তারা ভালো করতে পারে না। এজন্য একটু ম্যাথ ফিজিক্সটা একটু ভালো মতো চর্চা করতে হবে। এখন তো আসলে প্রিপারেশনের দিকে চলে গেলাম। প্রিপারেশনের দিকে গেলে হবে না এই ভিডিওতে। তুমি হচ্ছে একসাথে প্রিপারেশন নেওয়ার জন্য ৪ টা সাবজেক্ট যদি ভালো মতো পড়তে পারো, তাহলে তুমি ভালো করতে পারবে আশা করা যাচ্ছে। এবং আইসিটি পড়তে হবে এই ইউনিটের জন্য ভালোভাবে। এক্সট্রা প্রেশার নিতে হবে আরকি। তুমি যদি ২ টা ইউনিট, আমি নিজেই ২ টা ইউনিটের জন্যই পড়ছিলাম। তবে আমার এই ইউনিট মেইন টার্গেট ছিল। কিন্তু আমি ডি ইউনিটের জন্য অনেক এফোর্ট দিছিলাম। তোমাকে আসলে ওইভাবে এফোর্ট দিতে হবে, হ্যাঁ? তুমি যেহেতু একটু বেশি পড়তে চাচ্ছ, বেশি করে এই ইউনিটটাও কাভার দিবা, তাহলে তোমাকে অনেক বেশি এফোর্ট দেওয়া লাগবে। এটা মাথায় রাখলেই হইল। গুরুত্বপূর্ণ টপিকগুলো বললে এই ভিডিওতে আমি আসলে বলতে চাচ্ছি না। একজন বলছিল যে ভাই গুরুত্বপূর্ণ টপিকগুলো বলে দেন। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হয়তোবা আলোচনা করব। ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমার মনে হয় না যে অনেক বেশি ইম্পোর্টেন্ট কোনো কিছু বাদ গেছে, এমন মনে হয় না। বাট যদি বাদ যায় তোমরা কমেন্ট করো, আমি ইনশাআল্লাহ অ্যান্সার করার চেষ্টা করব। এবং আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা ভিডিওটা দেখার পরে যদি কোনো কিছু বাদ যায় সেটা কমেন্ট করো, তাহলে আমি সেটা বলে দিব, হ্যাঁ? তো সবাই ভালো থাকো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাও এবং অনেক দূর এগিয়ে যাও সেই দোয়া করি। এবং ইনশাআল্লাহ তোমাদের স্বপ্ন পূরণ হবে। আমার মনে হয় যে অনেকের কনফিডেন্সটা ডাউন হয়ে যায় যে এত সংখ্যক আবেদন করে। তো শুরু থেকেই আত্মবিশ্বাসটা রাখবা যে ইনশাআল্লাহ তুমি পারবা। তবে এই আত্মবিশ্বাস এমনি এমনিতে যেন না আসে, এটা যেন পরিশ্রমের মধ্যে দিয়ে আসে। তোমাকে রেগুলার পড়তে হবে। যাই হোক, প্রিপারেশন নিয়ে অন্য ভিডিওতে বলবো। তবে তোমরা হচ্ছে এভাবে প্রিপারেশন নিতে থাকো অ্যান্ড তথ্যগুলো আশা করি বুঝতে পারছো। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।